আসলে
আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ি অবস্থা খুব ভয়াবহ,
দোয়া করবেন, আর কিছুই না। আমাদের বাড়ি কিন্তু ডুবে যাচ্ছে, আপনারা দেখছেন পানি কিন্তু অতি কমে কিন্তু পাচ্ছে।
খুব ভয়াবহ অবস্থা।
এই যে দেখছেন সামনের অবস্থা,
পানি এমন স্পিডে পানি বাড়তেছে,
বা মনে হয় যে এদিকে ত্রাণ হয়েছে, গোমতী নদীর সব পানি মনে হয় আমাদের গ্রামে চলে আসছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের বাড়িঘর কিন্তু প্রায়
বাড়িঘর অলরেডি ডুবে যাইতেছে।
কিন্তু ওই পার যাচ্ছে, যাইতে পারতেছি না
ভাই সবাই দোয়া করবেন,
আমরা। কিন্তু আমাদের যে বাড়িটা আছে আমরা সে বাড়ি থেকে যাইতে পারছি না।
আমাদের বাড়িঘর সব ডুবে যাইতেছে।
আমাদের বাড়ি প্রায় টিনের চাল
কি অবস্থা, সব হয়ে যাইতেছে, ডুবে যাইতেছে, সব ডুবে গেছে, সব ডুবে যাইতেছে।
করে সব নিয়ে যা আছে সব চলে যাইতেছে। লাইফটা একটু শেয়ার করে দেন,
লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই দেওয়ার তো ইয়া করে দেন।
করেন। আমরা কিন্তু পানির কারণে পিছিয়ে আসতে হয়। আমাদের মোবাইলে কিন্তু চার্জ নেই।
কেউ দয়া করে কল দিয়ে নেই মুহূর্তে।
আর সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ কল দিবেন না। আমরা একটু যতটুকু পারি আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি। আপনারা পাশে থাকবেন আর লাইভটা শেয়ার করে দেন। ভাই লাইটটা চার্জ নেই, আমি রাতকে সারা রাত দেবো। আমরা এগুলো দেখতেছি, দেখেন এখানে আমরা যাওয়ার কোনো পসিবলই নাই। আমরা যে মনে হয় যে
আমরা জানি বাসার যাবো আর কোনো পসিবল নাই।
আমরা যাই হোক একটা আশ্রয় কেন্দ্রে নিয়েছি, তবে যে পানি দেখা যাচ্ছে
আমরা মনে হয় না বাসার থাকতে পারবো।
আমাদের মনে হয় 1988 হতে শুরু করে 2004, 1998, 2004 চারটে ভয়াবহ বন্যা আমাদের এখানে। সকলকে আমাদের জন্য দোয়া করবেন, বারবার করে বারবার করে বলছি, আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন। তাছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমাদের বাড়িঘর কিন্তু প্রায় এখন ভিতের উপরে হয়ে গেছে পানি
কেন এটা অলরেডি বাড়িঘর ডুবতে চলছে।
রাস্তার মধ্যে। আমরা কিন্তু এখানে আমাদের ঘাটদেয়া মধ্য দক্ষিণ পাড়ার যুব সমাজ, নাজমুল ভাই, শাহিন কাকা, মেহেদি ভাই, হাসান, আমরা কিন্তু সকলে আছি। ইনশাল্লাহ আমরা দুর্যোগের ভিতরে সর্বোচ্চ চেষ্টা করব যারা আপনার অসহায় হয়ে যায় তাদেরকে আনার জন্য চেষ্টা। তবে আমাদের এদিকে কিন্তু কেউ নাই, আমরা সবাইকে, আমাদের এদিকে আব্দুল্লাহ ভাই আছে। তবে আমাদের কষ্ট শুধু একটাই, মানুষের এত বছর কষ্ট করে ঘর করে মানুষের ঘরে থাকার জন্য, কিন্তু আজকে থাকতে হচ্ছে আরেকজনের ঘরে। নিজের মাতৃভূমিকে বিদায় দিতে আসলে যে একটা কষ্ট, সেটা কেউ বুঝবে না, শুধু আমরা বুঝি।
হ্যাঁ
না বলে দড়ি আছে, এটা চলে তো বেটা, আমরা এনতে টানা দিলে আমরা এনতে পাইকারি বেটা
হ্যাঁ হ্যাঁ গাছটার থেকে আমরা উঠে উঠে টানা দিয়ে রাখ, মনে করি মিনিমাম 10 ফুট 10 ফুট উপরে রশি দিয়ে বাঁধতে লাইলে পরে আমরা যদি বাইক যাইতে হয় তাহলে মনে হয় স্রোত মধ্যে আমরা যাইতে পারবো এই রশি দিয়া, ঠিক আছে?
ভাই কষ্ট করে ওই এই গাছটা, এই গাছটা, হ্যাঁ সবাই দোয়া করবেন ভাই। আপনাদের কাছে বারবার দোয়া চাচ্ছি। আর ওদিকে ঝুঁকও আছে,
আরে জোকও আছে বেটা,
আরে জুক না ইয়া জুক
আর জোক থাকবো। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও আল্লাহ।
হেদায়েত করো আল্লাহ, দেখে বাঁচাও আল্লাহ। এরা আর কিছু বলার না।
আর হেবিল যাবেন একটু দূরে, হেবিল যাবেন।
আমরা যদি একটু
না না ভাইয়া বললে আর রাউন্ড যেত না।
শাসন থেকে
আজকে সারাটা দিন ঘুরে এলাম, চারিদিকে কি সুস্থ আছিল।
আমরা আজকে সারাদিন 8 দিনের সামনে অনেক তর্ক বিতর্ক করছি, আপনারা দেখেছেন।
এই বুরবুরিয়ার যার বাড়ির কাছে বসে সে খুব গাফিলতি করছে, খুব গাফিলতি।
কিন্তু তার একটা এখানে দেখতে পাচ্ছি লুক আছে। আমরা মামা আইয়েন না, আইয়েন না, আরে আমরা ঘুরে দেখিব।
আরে কাকা বলো, কাকা কাকা, আরে কাকা রে, আরে এবারে গাইবনি,
এ আইয়েন না, আইয়েন না,
আরে এদিকে আইেন না,
আপনি যান, এদিকে যান, আমরা আনার পরে,
আপনি যাইকেন, এদিকে আইেন না, আপনি দোতলা দোতলা।
আমরা পরে আনাম, আপনি যান। এ মামা আপনি চলে,
আপনি সামনে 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 আইয়েন। ও এদিকে অন্তত না, না অন কিন্তু জান যেত না, যাওয়ার কোনো ভয় নাই।
দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর স্রোত। আমরা এখন যাওয়ার কোনো নাই। আমরা এখানে যদি পানি যদি
আরে অন ঘুমতি গঙ্গার পানি আইছে না বাড়ি, বৃষ্টির পানি
এটা কিন্তু বৃষ্টি নয়, ঘুম থেকে
পানি অন আসে নাই।
মামা আমরা যাইছেন যাইছেন, আমরা পরে রশি বানিয়ে আসবো।
আরে কি হইল রে?
সবাই দোয়া করবেন,
সবাই সবার কাছে দোয়া প্রার্থনা করছি।
এখানে কিন্তু দাঁড়ানো সম্ভব না। আমরা যদি
হ্যাঁ আমরা বহুত কষ্টে দাঁড়িয়ে আছি, বহুত কষ্টে। দয়া করে দয়া করে, তোরা কি বাড়িতে কেউ আইছে না? হ্যাঁ না। আরে কই যেতে, কই যেত, কই যেত?
মাথা মতো কথা।
আরে ওই সাধু যাইতো গো, সাধু সাধু বাংলা সাধু যাইতো গো। ওই সব সাধু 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 অবস্থা খারাপ সাধু।
হ্যাঁ,
আল্লাহ রহমত করো, সবার মধ্যে রহমত করো আল্লাহ।
আপনি জানা যায়,
আরে এদিক দিয়ে যাইতে না তো ভাই, আর আপনি যদি কষ্ট করে যাইতারেন যান, দু তিন জনের কষ্ট হইব।
যান যান না যান।
কিটা
আরে যান না ভাইতেন না, আমি দেখেছি কি
আরে কিতা জানতো আপনি কিতা তো কর না, কিতা এনে দিত আপনারে।
আপনি যাইতেন আমরা দিলাম, পানি উঠছে দেখ, গরু আপনি দান করেন।
আর কিতা গরম আরে গরম পানি উঠছে না, গরম পানি উঠছে না, গরম।
তো তার ভর্তি কথা মাসটা মনে করুন।
আরে ওই ইতেন কিতা করছে না, ইতেন রাইতের বুনি পাত্রতে পারা যে হোক। হ্যাঁ জুতা লাগিছে, আমি জুতা লাগ দিয়ে দিলাম করে।
রশি দেখো, এ রশি দেখো,
এ ভাবি আপনার আইতে নিতে না রে,
এ আসান রশি দে,
রশিটা লাগা, রশিটা লাগা
রশি লয়ে যা। আমরা এখানে সংক্ষিপ্ত করছি, পরে আপনাদেরকে আবার জানাতে দেবো।
না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।